আজকের পর্বে দেখা যাবে যে রূপা তার মাকে জিজ্ঞাসা করে, এবার তাহলে আমরা কি করব? দীপা রূপাকে বলে, তুই সেনগুপ্ত বাড়িতে যাবি আর ডাক্তারবাবুর ভুল ওষুধগুলো সরিয়ে সঠিক ওষুধগুলো রেখে দিবি, তারপর দেখবো এই ওষুধগুলো না খাওয়ার পর ডাক্তারবাবু কতটা সুস্থ হয়। রূপা তখন তার মাকে বলে, তুমি যাবে না? দীপা বলে, না, আমি স্বেচ্ছায় ও বাড়ি থেকে বেরিয়ে এসেছি, যতদিন না ডাক্তারবাবু সুস্থ হয়ে উঠছে ততদিন আমি ও বাড়িতে যেতে পারবো না, তাই তোকেই এই কাজটা করতে হবে। আর আমি গিয়ে লাবণ্যকে অনাথ আশ্রম থেকে নিয়ে আসবো। আর এদিকে লাবণ্যকে যখন সবাই মিলে খাওয়ার জন্য জোর করে, তখন লাবণ্য বলে, আমি কারো ভিক্ষে দেওয়া টাকায় খাই না। আর মনে মনে ভাবে, ভালো মা যদি আমাকে নিতে না আসে তাহলে আমি তোমার কাছে চলে যাব মা। আর অপরদিকে রূপা সেনগুপ্ত বাড়িতে ঢুকতেই ঝামেলা শুরু হয়ে যায়। উর্মি রূপাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। তারপর সোনা এসে বলে, তুমি কিসের জন্য এ বাড়িতে এসেছো আমি বুঝি না নাকি? রূপা বলে, তুমি যদি এতই বুঝতে তাহলে তোমার এই দশা হতো না। আমি কোনো পারিবারিক ব্যাপারে আসিনি, আমি বিজনেস পার্টনারের পারপাসে এসেছি। ঠিক সময় প্রবীরবাবু সেখানে এসে সবাইকে বোঝায়, রূপা তো বিজনেস পার্টনার হিসেবে এসেছে, আর সূর্য যদি বিজনেস নিয়ে থাকে তাহলে সে ভালো থাকবে, আর রূপাও কিন্তু এ বাড়ির মেয়ে। তারপর রূপা তার বাবার কাছে চলে যায়, দীপাকে ফোন করে জানিয়ে দেয় যে সে বাড়ির মধ্যে ঢুকতে পেরেছে। এদিকে রূপার পেছন পেছন উর্মি আর সোনাও সূর্যের ঘরে চলে আসে ঝামেলা পাকাতে। উর্মি বলে, তুমি না একা থাকতে চেয়েছিলে? তখন সূর্য বলে, আমি কাজের মধ্যে থাকলে অবশ্য ভালো থাকবো। তারপর রূপাকে সে বসতে বলে, উর্মি আর সোনাকে সেখান থেকে যেতে বলে। তারপর রূপা তার প্রেজেন্টেশন দেখাতে লাগে, কিন্তু সূর্য সেখানে অবিনাশের নাম দেখে অস্থির হয়ে ওঠে। আর সেই সুযোগ বুঝে উর্মি আর সোনা সেখানে চলে আসে। উর্মি আর সোনা আবার সেখানে এসে বলে, তুমি আমার বাবাকে বিরক্ত করছো। তখন রূপা সবটা সামলে নিয়ে বলে, ঠিক আছে, আমি এটা আরো নতুন ভাবে প্রেজেন্টেশনটা তৈরি করব, এবার কি আমি আপনার কাছে থাকতে পারি? তারপর সূর্য শান্ত হয়ে যায় আর উর্মি আর সোনাকে বলে, তোমরা হুট করতেই আমার ঘরে চলে আসছো কেন? এই রুম থেকে চলে যাও। সবাই চলে যাওয়ার পর রূপা জল খাওয়ার নাম করে ওষুধগুলো চেঞ্জ করে দেয়। তারপর সূর্যের সাথে অন্য টপিক নিয়ে গল্প করতে থাকে। সেই সময় সোনা এসে বলে, আমি ওনার সঙ্গে মানে রূপা ম্যাডামের সঙ্গে একটু কথা বলতে চাই, আমি ওনার সাথে আসার সময় একটু খারাপ ব্যবহার করে ফেলেছিলাম। তারপর বাইরে এসে রূপাকে বলে, ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাও এখান থেকে, বাবার সঙ্গে ইমোশনাল কথা বলে কি প্রমাণ করতে চেয়েছো তুমি? রূপা বলে, তোমার কথায় বেরিয়ে যাবো নাকি? সোনা এবারে অধিকার দেখাতে থাকে। তখন রূপাও বলে, এবারেতে তোমার যতটা অধিকার আছে ততটা আমারও আছে, তাই অধিকার ফলাতে এসো না। তারপর দেখা যাবে রূপা কাজ শেষ করে চলে গেলে উর্মি প্রোটিন ড্রিঙ্কের সাথে ওষুধ মিশিয়ে সূর্যকে দেয় এবং সেটা জোর করে খাইয়ে দেয়। ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে সূর্য অজ্ঞান হয়ে পড়ে যায়। অপরদিকে দীপা রূপা যখন কথা বলতে থাকে তখন বীর দীপাকে ফোন করে বলে, জেঠাই কেমন যেন একটা করছে। তখন রূপা দীপাকে বলে, আমাকে এক্ষুনি ওখানে যেতে হবে। তখন দীপা বলে, না, এবার আমাকে যেতে হবে। এবার তাহলে কি হতে চলেছে? দীপা এবার কোনো স্টেপ নিতে চলেছে? জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আছি তোমাদের জন্য প্রতিদিনের এই আবেগের গল্প নিয়ে।